আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে দুইটা নিয়োগ চলে আসছে আজকে। এই দুইটা নিয়োগটা মোটামুটি বড়। চলুন আমরা দেখি যে নিয়োগগুলো কি কি দিয়ে আসছে, পদগুলো, এবং কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন করবেন, কত টাকা লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, সে বিষয়গুলো নিয়ে আজকে একটু দেখার চেষ্টা করব। আচ্ছা চলেন, এখানে হচ্ছে প্রথমে হিসাব রক্ষক দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম ডিগ্রি, অর্থাৎ বিকম ডিগ্রি আপনার সেকেন্ড ক্লাস অন্তত পেতে হবে। সেকেন্ড ক্লাসের নিচে আপনার আপনার অ্যাকসেপ্ট করবে না। সহকারী আর্টিস্ট যেটা, এটা একজন মাত্র লোক নেবে, শিল্পকলায় স্নাতক ডিগ্রি। আর যে হিসাব রক্ষক যেটা বললাম এখন, এটা হচ্ছে মোটামুটি ভালো একটা চাকরি, এগারোতম গ্রেডের একশো সাতাত্তর জন, অনেক ভালো পোস্ট এখানে দেওয়া আছে। আর কমার্সের যে ভাইরা আছেন বা বোনরা আছেন ওনারা আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফার যেটা, এখানে আপনার শর্ত দেওয়া আছে যে বাংলায় আপনার পঁচিশ লাগবে, হ্যাঁ ইংরেজিতে তিরিশ লাগবে, এক বছরের অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা সার্টিফিকেট আপনাকে শো করতে হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে হবে, আবেদন করতে পারবেন আর কি। অফিস সহকারী উচ্চমান যেটা আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বলি, সেটা মাত্র ছয়জন লোক নেবে। কমপক্ষে দ্বিতীয় বিভাগ লাগবে, থার্ড ক্লাস কোনোটা আপনার নেবে না। সে স্নাতক ডিগ্রি, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি আপনার হতে পারে। গবেষণা অনুসন্ধানকারী, এখানে তিনজন লোক নেবে। আপনার পরিসংখ্যান অথবা অর্থনীতি থাকতে হবে, স্নাতক ডিগ্রি লাগবে, সেকেন্ড ক্লাস মাস্ট লাগবে মিনিমাম। পরিসংখ্যান সহকারে যেটা, এটাও সেকেন্ড ক্লাস মিনিমাম লাগবে, একই স্নাতক অথবা পরিসংখ্যান ডিগ্রি লাগবে, দুইজন লোক নেবে। নিরীক্ষা সহকারী যেটা, সেটাতে আপনার সাতজন লোক নেওয়া হবে, দুইটি দ্বিতীয় বিভাগে, অর্থাৎ আপনার সেকেন্ড ক্লাস লাগবে, বিকম পাশ হলে চলবে। হিসাব সহকারী, এটা তো বিকম পাশ হলে চলবে। এখানে তেরোতম গ্রেডে ছত্রিশটা পদ, মোটামুটি ভালো পদ আছে এখানে, আপনার আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্যাশিয়ার যেটা, সেটা হচ্ছে আপনার কমার্সের, হ্যাঁ কমার্সের দ্বিতীয় বিভাগে আপনার মিনিমাম, সেটা হচ্ছে বিকম পাস থাকতে হবে। স্টেনোগ্রাফার যেটা আর কি, আমরা যেটাকে বলি কম্পিউটার কম্পিউটার অপারেটর, আর সেখানে আপনার সাতজন লোক নেওয়া হবে। এখানে আপনার বাংলা এবং ইংরেজিতে গতি দেওয়া আছে, আপনার ইংলিশে তিরিশ লাগবে, বাংলা লাগবে হচ্ছে পঁচিশ। শিক্ষক যেটা আছে সেটা আপনার পনেরোতম গ্রেডের ইন্টারমিডিয়েট পাস হলে আপনার হবে, এবং ট্রেড কোর্সে দুই বছর ডিপ্লোমাধারী থাকতে হবে। ট্রেড কোর্স সম্ভবত ওই যে কারিগরিতে করানো হয়। ড্রাফটসম্যান যেটা আছে, এখানে আপনার পনেরোতম গ্রেডের মাত্র একজন লোক নেবে। ড্রাফটম্যানশিপ, এটার আপনার সার্টিফিকেট লাগবে, একটা উচ্চমান সহ সরি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সার্টিফিকেট পাস হলে হবে। তারপরে অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে আপনার প্রিন্ট করতে হবে, কাজ হচ্ছে ডুপ্লিকেটিং মেশিন চালানোর, দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক আপনার পাস করতে হবে। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার যেটা আছে, তিরিশটা পদ, মোটামুটি ভালো পর্যায়ে পদ আছে। আপনাদের অনেকে আছে কাম কম্পিউটারের জন্য ব্যাপক পড়াশোনা করেন এবং পরীক্ষা দেন আর কি, তাদের জন্য সুবিধা হবে। যারা এই জবটা ফোকাস করতে করতে পারতেছেন তারা হচ্ছে তিরিশ এবং পঁচিশ লাগবে হচ্ছে ইংরেজিতে এবং বাংলায়। তা এখানে আপনি এসএসসি পাস হলে হবে। ডাটা এন্ট্রি অপারেটর যেটা, সেটাও আপনার মাত্র তিনজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাস হলে হবে। বাংলায় আপনার পঁচিশ চাইছে, সরি বিশ চাইছে এবং ইংরেজিতে বিশ চাইছে। আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, এটা পরে। তারপর হচ্ছে প্রুফ রিডার যেটা, সেটা মাত্র একজন লোক নেবে, দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন, এসএসসি পাস লাগবে আপনার। তারপরে স্টোর কিপার যেটা আছে, স্টোর কিপার আপনার দুই বছর এসএসসি পাস হলেই হবে, ওই দুই বছর অভিজ্ঞতা এবং এসএসসি পাস। আর অফিস সহায়ক অনেকগুলো নিয়োগ আছে এখানে, অষ্টম শ্রেণী পাস হলে হবে, পঞ্চাশ জনের মতো নেওয়া হবে। তা এখন এটা আপনার আবেদন কবে থেকে শুরু হবে? পঁচিশ তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে চব্বিশ মার্চ, কালকে হচ্ছে পঁচিশ, কালকে থেকে আপনার এই যে পঁচিশ তারিখ থেকে আবেদনটা শুরু হবে। আপনার আবেদন করতে পারবেন সকাল দশটা থেকে এবং শেষ হবে এটা মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ মে চার তারিখে এটা শেষ হয় বিকাল পাঁচটা, অর্থাৎ অনেক বিশাল একটা সময় আপনাদের দিয়ে রাখছে এটা আবেদন করার জন্য। ভেবেছিলাম দুইশো টাকা, কিন্তু দুইশো টাকার চেয়েও কমে দিয়ে রাখছে একশো পঞ্চাশ টাকা। এবং অনলাইন ফি এটা দিতে হবে এক এবং দুই নম্বর পদের জন্য, এবং বাকি কিছু টাকা আপনার ওরা চার্জ নেবে আর কি, যেমন আঠারো টাকা চার্জ নেবে ওই পদগুলোর জন্য। তারপর তিন থেকে সত্তর নম্বর পদের জন্য একশো টাকা নেবে এবং টেলিটক চার্জ এখানে বারো টাকা নেওয়া হবে। আর এস এম এস চার্জ তো আছে, এটা বিষয়টা আলাদা, একশো বারো টাকার মতো কাটা হবে। এবং তার পরবর্তীতে যেটা আছে যে আঠারো আঠারো নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি পঞ্চাশ টাকা হবে এবং অনলাইন ফি হবে টেলিটকের, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনার কাটা হবে এই পদগুলোর জন্য আর কি। আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে, শারীরিক প্রতিবন্ধী যারা আছেন, ওনাদের জন্য পঞ্চাশ টাকা হবে এবং ছয় টাকা আপনার চার্জ নেবে, ছাপ্পান্ন টাকা কাটা হবে। এখন অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট কীভাবে করবেন? আর এই যে বিআরডিবি টেলিটক যে ওয়েবসাইটটা আছে, এখানে আপনার আবেদনটা করতে পারবেন আপনারা। আচ্ছা, আর আবেদন করার সময় আপনার শুধুমাত্র ছবি লাগবে, আর আপনার যে তথ্যগুলো লাগে সে তথ্যগুলো তো লাগবেই। ছবিগুলো স্ক্যান করে নেবেন। আচ্ছা, এই হচ্ছে সার্কুলার অবস্থা। আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাকে জানাতে পারেন। আর অবশ্যই এই যে এখানে এস এম এস এর সিস্টেমগুলো দেওয়া আছে, এইভাবে আপনার এস এম এস করে পেইড করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।